আমাদের দেশে সামাজিক অনেক কুপ্রথা চলে আসছে, যেগুলোকে আজও তথাকথিত আইনত অপরাধ বলে গণ্য করা হয় না। বাল্যবিবাহ তাদের মধ্যে অন্যতম। দু হাজার ছয় সালে চালু হওয়া the Prohibition of Child Marriage Act ছেলেদের একুশ ও মেয়েদের আঠেরো বছরের নিচে বিয়ে করা বা বিয়ে দেওয়াকে শাস্তিযোগ্য অপরাধ বলেছে। এছাড়া পুলিশ, এনজিও বা সরকারি প্রোগ্রামের মাধ্যমেও বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা শিবির প্রতিনিয়ত চলছে। তবুও আইন বা সামাজিক নিয়মের তোয়াক্কা না করেই আজও দিব্যি আপন মেজাজেই চালু আছে বাল্যবিবাহ। দরকার সংকীর্ণ চিন্তাভাবনা থেকে মুক্তি, দরকার নারী শিক্ষার। তাই আওয়াজ তুলুন, বাল্যবিবাহের মতো অন্যায়কে সমাজ থেকে সমূলে উপড়ে ফেলুন। জোর করে হোক কিংবা স্বইচ্ছায় বাল্যবিবাহের খবর পেলে child helpline number one zero nine এইটে ফোন করুন বা নারী নিরাপত্তার জন্য নিয়োজিত একশো বারো ডায়াল করুন।